নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। সকালবেলায় কে এসেছে দেখুন, আমাদের মনুবাবু এসে ভদুদের মাঝখানে ঠিক মধ্যমণি হয়ে শুয়ে আছে। ও এলে ভদুরাও কিন্তু খুব খুশি হয়। ও এলে তো এত আদর করে, আগে তো শুধু নাড়ু করতো, এখন ছুটিও সেই জায়গাটা দখল করেছে। দুজনে তো মা মাথা পা থেকে শুরু করে এত চাটু চাটু করে দেয় যে মনু তো বিরক্তই হয়ে যায়। আর আজকে মনে হয় রাতে ভালো করে ঘুম হয়নি, তাই কেমন একভাবে ঘুমাচ্ছে। আর ওদেরও দেখুন, ওরা কিন্তু একটুও ওকে ডিস্টার্ব করছে না। একেই বলে বোধহয়।
আজকেরও একটা স্পেশাল মেনু রান্না করব। যেহেতু নিরামিষ খাওয়া, তাই ভাবলাম একটু বাসন্তী পোলাও বানাই। আমি কিন্তু এই প্রথম বানাচ্ছি, এর আগে আমি কোনো দিন বানাইনি, জানি না কেমন হবে। অবশ্যই ইউটিউব দেখেই বানাচ্ছি। নাম করা নাম করা একজন কুকার মানে কুক, ওনার চ্যানেল খুব সুন্দর সহজ পদ্ধতিতেই করেছেন, দেখে খুব ভালো লাগলো। এখানে চালটা ভালো করে ধুয়ে আর এই থালার মধ্যে মিলে দিয়েছি। আমি এখানে দেড় বাটি চাল নিয়েছি। অল্প করেই করি, প্রথম করছি তো, যদি ভালো হয় পরের বার আরেকটু বেশি করে করব। এখানে আলুর দম হয়ে গিয়েছে। আলুর দমটা আজকে একটু ঝোল ঝোল করেছি, আগের দিনের মতো একদম শুকনো করিনি। আর এই হলো আমার ফেভারিট আমের চাটনি। আজকের আমটাকে ঘষে নিয়েছি, ঘষে নিয়ে চাটনিটা করেছি, আর একটু পাতলাই রেখেছি, খুব বেশি গাঢ় করিনি। এই প্রথম করলাম ঘষে, আম ঘষে চাটনি। ঘি ঘি আর হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই আদা বাটাটাকেও এর এর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। যত সুন্দর করে মাখানো হবে তত জিনিসটার ভালো টেস্ট হবে। তবে অবশ্যই সেটা হালকা হাতে, খুব যে গায়ে জোর করে করে মাখাবো তা নয়। এগুলোকে এবার ভালো করে চাল মানে সব চালের সঙ্গে ভালো করে মাখিয়ে দিচ্ছি।
আদার পেস্টটা মাখানোর পর আবার এতে এক চামচের মতন গুঁড়ো গরম মশলা দিয়েছিলাম, দিয়ে সেটাকেও খুব সুন্দর করে মাখিয়ে দিয়েছি। এটা এরকম খেলানো থাক। এবার হচ্ছে একটা জায়গাতে করে জল গরম দেব। আমি এখানে দেড় বাটি চাল নিয়েছি, সেই হিসেবে আমি হচ্ছে নেব তিন বাটি জল, মানে চাল যা থাকবে তার ডবল জল দিতে হবে। যেহেতু দেড় বাটি চাল নিয়েছি তাই তিন বাটি জল দেব। এখানে গোটা গরম মশলা, তেজপাতা সমস্ত কিছু একটু ভেজে নিয়ে তারপরে কাজুগুলোকেও দিয়ে একটু ভেজে নিলাম ভালো করে। এবারে কিশমিশ দেব, তারপরে চালগুলোকে তুলে দেব। কাজুগুলো লাল লাল ভাজা হয়ে গিয়েছে, চালটা দিয়ে দিলাম। এবার জল দেব। জল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার এটাকে ঢাকা দিয়ে দেব আর লো ফ্লেমে এটা হতে থাকবে। এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের মতন। এটা এরকম ধীরে ধীরে হতে থাক। মাঝখানে একবার খুলে দেখব।
জলটা সবই টেনে নিয়েছে, তবে সবশেষে দেখে যা মনে হলো না, চালটা পুরানো ছিল বলে আমার জলটা কম হয়ে গিয়েছে। আরও হাফ কাপ জল দিলে খুব ভালো হতো। যাই হোক, প্রথমবার যাই করেছি আমি তাতেই খুব খুশি। আর এটা হলো আবৃত্তি ক্লাসে যাওয়ার পথে ভেলা ভাসানোর ভিড় বা মিছিল, যাই বলুন না কেন। এখানে হচ্ছে মা মনসার পূজা হয়েছিল, সেটাকেই কলার ভেলায় করে এবার নদীতে ভাসিয়ে দেবে। এই দেখুন, কলার গাছগুলোকে কেটে এরকমভাবে বেঁধে আর ভেলা করে, আর এই সামনে একটা জ্যান্ত হাঁসও দিয়ে দেয়। এগুলো দেখতে।
আজ একাদশী, তাই আজকের সব কি খাওয়া দাওয়া হবে তারই ব্যবস্থা করে রাখা হচ্ছে। সবাই করছি, রাধা মাধবের কৃপা হয়েছে তাই সম্ভব হলো। এখানে সাবু ভিজিয়ে দিয়েছি, বড়দানার সাবু, আর এখানে একটু আলু গ্রেটারে ঘষে নিয়েছি, একটু আলুর পায়েস করব। কোনো দিন করিনি, দেখলাম একটা ভিডিওতে, তাই ভাবলাম আমিও করি একটু, কারণ মেয়েটা খাবে তো, ওকে একটু এটা ওটা বানিয়ে দিতে হবে, দিলে তাহলে ও খুব ভালো করে আনন্দ সহকারে করতে পারবে।
আর এখানে বাদাম সিদ্ধ করতে বসিয়েছি। বাদামটা সিদ্ধ হতে একটু সময় নেয় তো, তাই এটাকে আগে দিয়েছি। আর এই আলু কেটে ধুয়ে নিলাম। কলা, আলু আর বাদাম সিদ্ধ করা হবে, তার জন্য এই আলুটাকে কেটে ধুয়ে দিলাম, থাক এখানে। আর এখানে কাঁচা কলাটাকে ডুমো ডুমো করে কেটে জলে দিয়ে রেখেছি, নাহলে আরও কালো হয়ে যাবে। বাদামটা আরেকটু সিদ্ধ হোক, তারপর এগুলোকে তুলে দেবো। ওই কাঁচা কলা, আলু আর বাদাম দিয়ে ওই যে সিদ্ধটা হচ্ছিলো ওটা হয়ে গিয়েছে। একটু ঘি দিয়েছিলাম নামাবার একটু আগে, আর একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম। এটা হয়ে গিয়েছে, নামিয়ে দিয়েছি। একটু ঘাঁটা ঘাঁটা মতনই করেছি, খুব বেশি শক্ত মানে গোটা গোটা রাখিনি। আর এখানে দুধ ফুটছে, দুধটা আর একটু ফুটে ফুটে কমে এলে একটা খাবার বানাবো।
আলুটাকে ঘিয়ের উপরে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দুধটাও ফুটে ফুটে একটু কমে যেতে আলুটা ওতে তুলে দিলাম। এবার অনেকক্ষণ থেকে একটু ফুটতে থাকুক, তবে আলুটা সিদ্ধ হবে। আর এই দেখুন আমার আলুর পায়েস হয়ে গিয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে। আর একটু ঘন ঘন করেই নামিয়েছি, খুব বেশি পাতলা করিনি। আমাদের রান্না বান্না সব হয়ে গিয়েছে। এবার চলে এলাম ভদুদের খেতে দিতে। আর এই দেখুন আকাশে মেঘটা কিভাবে উঠেছে, ঘন কালো মেঘ। এই দিকে যেমন মেঘ দেখতে পাচ্ছেন, আকা ঠিক এর উল্টো দিকে আবার কিন্তু বেশ ঝলমলে রোদ, সেটাও আপনাদের দেখাচ্ছি। দুদিকের যে এইরকম রূপ দেখে এত ভালো লাগছে কি বলবোই। দেখুন নীল নীল আকাশ আর তার মাঝখান থেকে সূর্যের আলোয় একদম পুরো ঝলমল করছে, আর তার সঙ্গে বেশ হাওয়াও আছে, ভালো লাগছে কিন্তু ওয়েদারটা অতীব মনোরম। আর এই দেখুন বৃষ্টির জল পেয়ে সবুজ হয়ে উঠেছে।
বাবার মেয়ের জন্যে দুটো বাটিতে একটু একটু তুলে নিলাম, ওদেরকে দিয়ে দিই এবার টেস্ট করে বলুক কেমন হয়েছে। এবার শুধু দুটো চামচ দিতে হবে, ব্যাস। দেখতে তো ভালোই হয়েছে, এখনও গরম আছে, সবেই বন্ধ করলাম। এই প্রথম বানালাম আলুর পায়েস।
আর এই দেখুন রোদ আর মেঘ দুটোকে একসঙ্গে নিয়ে থাকতে থাকতে বেশিক্ষণ থাকতে পারল না, ঝমঝমিয়ে মুষলধারায় বৃষ্টি নেমে গেল। আর ওই দেখুন আমার আতা গাছের টবটা হেলে গিয়েছে পুরো। এই গাছটাকে আমি কতবার করে বেঁধে দিই, তাও ওটা উল্টে উল্টে পড়ে যায়। আর ভালোই বৃষ্টি হচ্ছে, ছাদ তো পুরো ভিজে গিয়েছে। আর ওই টবটায় গামলিটাতে জলে ভরে গিয়েছে, অনেকক্ষণ থেকেই বৃষ্টি হচ্ছে।
গাছগুলো বৃষ্টির জল পেয়ে যেন প্রাণ ফিরে পাচ্ছে। প্রতিনিয়ত এদের রং দেখলে এত ভালো লাগে, কেমন একটা ঝলসানো ছিল আর এখন কেমন। আর এটা হলো বিকেলবেলা। বিকেলবেলা অনেক দিন পরে বাইরে বের হলাম, তার একটাই কারণ মেয়ে বের হয়েছিল। অনেক দিন থেকে সাইকেল চালানো শিখেছিল, অভ্যাস ছিল না, কিন্তু পড়তে গিয়ে ওই কার সাইকেল নিয়ে চালানো সে আবার শুরু করেছে আর সেই নেশা পেয়ে বসেছে। বাড়িতে তো সাইকেল ছিলই, তাই বলল বিকেলবেলা আমি আজকে একটু সাইকেল চালাবো। এবার ওকে তো একা রাস্তা ছেড়ে দেওয়া যায় না, না রাস্তায় প্রচুর গাড়ি বাইক, খুব ভয় লাগে। তাই বললাম চল আমিও তোর সঙ্গে যাব। আর ওই দেখুন দূরে ওই, তাও কি বলবো, সাইকেল নিয়ে একবার পাক দিতে না দিতেই সাইকেল ঘোরাতে গিয়েই পড়ে গিয়েছে। আর এই দেখুন কত সুন্দর রক্তকরবী ফুল ফুটেছে। আর এদিকে এইটা হচ্ছে নয়নতারা, তবে এটা দেশি ভ্যারাইটি না, বিদেশি বা হাইব্রিড যেটাই বলি না কেন। আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।